Good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে সোমবারের সকাল প্রায় দশটা, প্রায় দশটা না দশটাই বাজে, না দশটা পনেরো বাজে, দাঁড়াও দেখছি, দশটা পনেরো, উল্টো দেখাচ্ছে, দশটা পনেরো বাজে। তো অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, ভিডিওর কাজ ছিল সব কমপ্লিট করলাম, করে এসে রান্না বসাচ্ছি। রান্না তোমাদের দাদা বললো আজকে আমার বাজারে যাওয়ার টাইম নেই, তুমি বাড়িতে যা আছে তাই দিয়ে চালাও। তো সেটাই আমি করছি, বাড়িতে যা আছে অবশিষ্ট বাতিকুচি সেইটা দিয়েই আমি রান্নাটা করছি। তো কি করছি তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা শুরু করেছি, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমাদের দিকে তাকিয়ে কথা বলতে পারছি না, কারণ আমি কড়াইতে মাছ দিচ্ছি। রান্না শুরু করে দিয়েছি, যখন বাজার যাবে না, শুধু মানে বাজার যাওয়ার টাইম নেই, তো শুধু শুধু তো বসে থেকে লাভ নেই, আমার তো বাড়িতেই আছে যা রান্না করব, তো সেটাই বসিয়ে দিয়েছি। তো দেখো কি রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি সকাল সকাল। এই দেখো কতগুলো পাবদা মাছ ছিল, সেই মাছটা ভেজেছি, মানে ভেজেছি, তরকারি করব। আর তিন পিস ইলিশ মাছ ছিল, সেই ইলিশ মাছের তিন পিস ছিল, সেই মাছটা দিয়ে পাবদা মাছ দিয়ে একসঙ্গে একটুখানি মানে ওই কোনো রকম কিছু মিছু তরকারি করে রেখে দেবো। এখানে আছে ডাল, ডালটা গরম করছি, ঠিক আছে, জলপাইয়ের ডাল আছে, ডালটা গরম করছি। আর আর একটা কিছু করবো, শুধু তো মাছ দিয়ে হবে না। আর এখানে রান ইয়ে আছে, মশলা রয়েছে। আমি কোনোদিন ইলিশ মাছের মধ্যে রসুন পেঁয়াজ রসুন দিইনি, কিন্তু আজকে একটুখানি বাটা রয়েছে, এই বাটাটা কি নষ্ট করবো নাকি? থাক, বাটাটা দিয়ে দিই। এই যে এইটুকুনি রয়েছে। আর এর মধ্যে আছে লঙ্কা বাটা, সেই আগের দিনে যে লঙ্কাগুলো নষ্ট হচ্ছিল সেই লঙ্কাগুলো বেটে নিয়েছি। তো এই দিয়েই করব মাছটা, শুধু শুধু।
এটা ফেলে দিয়েছে।
আচ্ছা, লেবু পচে গেছে, এই দেখো এত বেশি বেশি আনার ফল, এগুলো
আরে না, কালকে তো কি বাবা।
অল্প করে আনলে খাওয়া হয়ে যায়, পচে না। রোজ যখন একদিন দুদিন অন্তর বাজারে যাও তখন এক গাদা গাদা নিয়ে আসার দরকারটা কি আমি বুঝে পাই না। বললেও শুনবে না, আনবে, বাদ দাও, আনুক। আহ তো এই যে এখন আমি এই রান্না বান্নাগুলো করব। নিচের ঘরের কাজ সব বাকি আছে। ফান্টু মনে হচ্ছে পড়তে বসেছে, পড়াশোনা করছে, ও পড়ুক, আমি এই সব কাজ করে নিচের ঘরে যাব। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। সকালবেলা ঘুম থেকে উঠেই তো রান্নার দিকে আসতে হয় না, যাদের স্বামীরা দেরি করে যায়, এই সকাল সকাল যায়, তাদেরকে আরো সকালে আসতে হয়। তোমাদের দাদা ভাই একটু দেরি করে যায় বলে তার জন্য আমি একটু দেরি করে রান্না করলেও কোনো অসুবিধা হয় না। আর বাসন ছিল অনেক, বাসনগুলো সব মেজে নিয়েছি, মেজে ধুয়ে রেখেছি। ঠিক আছে, চলো রান্না বান্না সেরে নিই।
এখন বাকি থাকলো হচ্ছে আমার ঠাকুরের কাজ আর জামা কাপড় গোছানো। জামা কাপড় ওই যে সব সোফার ওপর রেখে দিয়েছি। ঠাকুরের কাজ করব, ঠাকুর ঘর মুছবো, ঠাকুরের বাসন মাজবো, মেজে জামা কাপড় গোছাবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, মুছে তারপরে যাব নিচে। দশটা পনেরো বাজে, মোটামুটি এগারোটার মধ্যে হয়তো আমার কাজ হয়ে যাবে। আর আজকে আমি নিজের জন্য একটা সব রকম সবজি দিয়ে ডাল দিয়ে একটুখানি সেদ্ধ করবো, ওটা সকালবেলা খাওয়ার জন্য। তো সবাই বলছে আর ডাক্তারও বলেছে যে একটুখানি মেনটেন করতে, দেখি পারি নাকি, মানে খাওয়া দাওয়া বন্ধ করতে না, খেতে, কিন্তু একটুখানি মানে হেলদি খাবার খেতে আর কি। আমি তো ওগুলো খুব একটা করি না, সেই জন্য। তো চলো, ট্রাই করলে সবই পারে মানুষ, ট্রাই করব। চেষ্টা করলে মানুষ পারে না এমন কোনো কাজ আমার মনে হয় পৃথিবীতে নেই। চেষ্টা করলে মানুষ সব কিছু করতে পারে। হয়তো সেই মুহূর্তে কষ্ট হয়, খারাপ লাগে, কিন্তু মানুষ সেটাকে মনটাকে বোঝাতে হয় যে না, আমি এই কাজটা করব, আমি এটা পারবো, তাহলে মানুষ ঠিক পারে। সে যে কোনো বিষয়, যে কোনো বিষয়, মানে এইটা শুধু এই ডায়েট বা কম খাওয়া বা অন্য কিছু না, যে কোনো বিষয়, যে কোনো। তো চলো এখন আর বক বক করবো না, এখন মাছ ভাজা হয়ে গেছে আমার, রান্নাটা করে নিই, করে নিয়ে পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না করলাম। এই যে দেখো রান্না হয়ে, এই মাছ ভাজা হয়ে গেছে, এদিকে আমার ডালও ফুটে গেছে। তো বন্ধুরা দেখো তোমাদের দাদার খাওয়া কমপ্লিট, এবার ফল নিয়ে বসেছে, এবার ফল খাবে।
একটু ফল খেতে হবে, শরীরটা ভালো।
ওখানে করে রেখেছে ছেলের জন্য লেবুর রস। আর আমার রান্না বান্না হচ্ছে এই আলু ভাজা, ডাল, ডালটা কালকের গরম করেছি, আর এই হচ্ছে মাছ, এই যে। আর আমার মা টক দিয়ে গেছে আমার ছেলেকে, আমার ছেলে এই টক দিয়েই ভাত খেয়ে নেবে, হেব্বি ভালোবাসে এই টক খেতে। এই যে কি মাছের টক, এটা পুঁটি মাছের মনে হয়, পুঁটি না মোরলা মাছের টক, শাপলা দিয়ে করেছে। এইটা খেতে শান্টু খুব ভালোবাসে, শান্টুর দিদা দিয়ে গেছে, এটা দুপুরবেলা দেব। আর আমার জন্য কি খাবার হচ্ছে দেখো, এই দেখো এখানে আছে ঝিঙে, ডাল, পেঁপে আর একটুখানি সাবু দিয়ে দিয়েছি। এটা আমি এখন সকালবেলা খাবো, খেলেই পেট ভরে যাবে। সাবুটা না ভিজিয়ে রাখলে ভালো হতো।
তুমি এবারে চিকেনের স্টু করে খাওয়ার চেষ্টা করো, শরীর ভালো থাকবে।
হ্যাঁ
চিকেনের স্টুতে কোনো ইয়ে ইয়ে থাকে না, ফ্যাটি ফুটি থাকে না।
হুম, শান্টুকে দিয়ে দিয়েছি, শান্টু ঘরে খাচ্ছে। আর আমি এতটা তো খেতে পারবো না, যতটা পারবো খাবো, এতটা খেতে পারবো না, একটু পাতলা হয়ে গেছে, একটু ঘন হলে ভালো হতো।
ব্যাস এইটুকুনি খাবো, এটা ঢেকে রেখে দেবো, পরে খাবো, রাত্রেবেলা খেয়ে নেবো।
আমি আপেল খেয়ে নিচ্ছি, পেয়ারা খেয়ে দিচ্ছি তোমার
না আমার জন্য কিচ্ছু রাখবে না।
তুমি খেতে পারবো না এটা।
সব গোছগাছ কমপ্লিট। এখন এগারোটা বাজে। এখন এটা আমি নিচে নিয়ে গিয়ে আরাম করে ফ্যানটা চালিয়ে দিয়ে বসে বসে খাবো। সব কমপ্লিট। আজকে ভাতও করতে হয়নি, ভাতও ছিল অনেক। বন্ধুরা টাইম এগারোটা পঁচিশ, না সাড়ে এগারোটা। নিচে এসে নিচের ঘর দুয়ার পরিষ্কার করলাম, সকালের টিফিনটা খেলাম। আর এখানে রয়েছে পেয়ারা, একটু পরে খাবো, সাড়ে বারোটা বাজুক তারপরে খাবো। এখন আমি একটুখানি ফোন টোন দেখি, গল্প টল্প করি মায়ের সাথে। মা ওদিকে বাইরে রান্না করছে, আর এদিকে জামা কাপড়ও গোছানো আছে সব, মা রান্না করছে।
আমার কড়াইয়ের দেখা না মানুষ কমেন্ট করে
তোমার কড়াই নষ্ট হয়ে গেছে তো কি করা যাবে?
কড়াইটার জন্য আমি মাজতে পারি না বন্ধুরা, আমার হাত ভালো নেই, ওই জন্য আমার কড়াইটা এমন হচ্ছে, আর কোনো কারণ সেটা আমি কি জানি।
বলবে বৌমা মেজে দিতে পারে না। না বৌমা মেজে দিতে পারে না, এটা উঠবে না।
বৌমা তো
বৌমা মেজে দিতে পারে, ওটাই তো বলছি, এটা উঠবে না।
বসে গেছে তো, বসে গেছে তো,
এটা যেই মাজুক না কেন, এটা বহু বছরের কড়াই।
কিন্তু যায় না, কি করবো আমি?
না তুমি যাওয়ালেই যাবে, তুমি যাওয়াও না, তুমি যাওয়াও না কেন, তুমি যাওয়ালেই যাবে।
আমি ইচ্ছা করে ফেলতে পারছি না,
আর এখানে এখানে দেখো মাছের মাথা নিয়ে এসছে, আর ওই দেখো লাউ, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে হবে কালকে, মা নিজে রান্না করবে।
আমি আর করতে পারছি না।
আর ওখানে রুটি তরকারি হচ্ছে সকালে টিফিন খাওয়ার।
আলু ভাজা
আর আমার হয়ে গেছে, আমি ডাল দিয়ে সাবু দিয়ে তারপরে ওই পেঁপে দিয়ে পেঁপে দিয়ে ঝিঙে দিয়ে সব দিয়ে সেদ্ধ করেছি, সেদ্ধ করে ওটা খেয়েছি।
ও খিচুড়ি,
একটু সাবু দিয়ে দিয়েছি, তাহলে একটু পেটটা ভরবে, দিয়ে ওইটা দিয়ে খেলাম।
হুম
সকালের টিফিন হয়ে গেছে, কাজ ফাজ সব হয়ে গেছে। যা মাছ ছিল তাই রান্না করেছি। আর বলছে আজকে বাজারে যাওয়ার টাইম নেই, তুমি যা আছে তাই দিয়ে রান্না করে নাও। ওই তিন চারটে পাঁচটা পাবদা মাছ ছিল আর তিনটে ইলিশ মাছ ছিল, ওই দিয়ে সবজি টবজি কিচ্ছু দিইনি, এমনি শুধু শুধু করেছি।
ঠিক করছো আর কি
আর কি, আর আলু ভাজা করেছি। আমি দূর এখন আজকে আর আমার কিছু করতে ইচ্ছা করছে না।
আর কি এই যে এখন আমার আর ইয়েটা কাটতে ইচ্ছা করছে না, আমি এখন কাটবো মাছটা কুটে কুটে ধুয়ে দিয়ে তোমার ফ্রিজে একটু জায়গা হবে গো।
হ্যাঁ ও কালকে করবে, থাক। হুম হুম পুরো ফাঁকা ডিপ ফ্রিজ আমার, পুরো ফাঁকা, আমার মাছ নেই, পুরো শেষ আজকে, সব শেষ। বললাম না বাজারে যেতে তোমার ছেলে সময় পেলো না বলে গেল না, পুরো ডিপ ফ্রিজ ফাঁকা। আবার এখানে কচুরলতিও আছে।
আচ্ছা এনেছি না হাটের থেকে, ওদিন খাই খুব ভালো লাগছে, আলু করেছিলাম যে
ও ওখানে টমেটো, পটল, মার সবজি এখানে থাকে টুকটাক, যেহেতু এখানে রান্না করে সেই কারণে।
এখন আমি শুয়ে থাকবো, শুয়ে শুয়ে ফোন দেখব। এখন আমার আর কোনো কাজ নেই। একবারে স্নান করতে যাব, ঘরদোর ঝাড়পোছ হয়ে গেছে, সব কমপ্লিট, একদম এ টু জেড কমপ্লিট। জানো কেন এত তাড়াতাড়ি কমপ্লিট হয়েছে? তার কারণ হচ্ছে আজকে ভাতও করতে হয়নি, আমার ভাতও ছিল, তো সেই জন্য আজকে তাড়াতাড়ি হয়ে গেছে সব রান্না বান্না, ওপরের কাজ টাজ তাড়াতাড়ি কাজ হয়ে গেলে যে কি ভালো লাগে। আর ওপর থেকে মোটামুটি সাড়ে এগারোটা বা এগারোটা দশ পনেরোর মধ্যে যদি আমি নিচে চলে আসতে পারি, হেব্বি ভাল লাগে আমার। কিন্তু এক একদিন এত দেরি হয়, এত কুটুর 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 করে বাপ ছেলে দুজনে, আমার ওপর থেকে নিচে আসা আর হয়েই না। তো সেই দিনকেই মাথাটা প্রচন্ড পরিমাণে গরম হয়ে যায়, হয় না বলে। যাই হোক, সব দিন তো সমান না, তো ওরকম মাঝে মাঝে দেরি হয়ে যায়। তো এখন চলো, এখন একটুখানি ফোন দেখবো, ফোন একটুখানি শুয়ে শুয়ে ফোন দেখবো, তারপরে উঠে স্নান করে পুজো দিয়ে ভাত খেয়ে বিকালবেলা আজকে একটা জায়গায় যাওয়ার আছে, মামি আর আমি। চলো মামিকে এখন ফোন করে নিই, মামির সঙ্গে বেরোবো বিকালবেলা, খুব দরকারি একটা কাজ আছে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব যদি যেতে পারি তো। ঠিক আছে, চলো। অনেকক্ষণ পরে এসেছি তোমাদের সাথে আবার দেখা করতে। গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন ছটা পনেরো। এখন বেরোচ্ছি আমি আর মামি একটু দরকারি কাজে। কি দরকারি কাজে তোমাদেরকে তো বলবো, অবশ্যই বলবো, তোমরা দেখে ভিডিও দেখে বুঝতেই পারবে, আর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে কি দরকারি কাজ। চলো যাই, এখন রাস্তার দিকে বেরোই। ছটা পনেরো বাজে, সন্ধ্যা দিয়ে পুজো দিয়ে সব কমপ্লিট করে রেখে দিয়ে তারপরে বেরোচ্ছি। রাস্তায় গিয়ে আমরা একটু চা খাবো, খেয়ে তারপরে নিজেদের দরকারি কাজটা মেটাবো। অনেক দিন পর আবার দুজনে একসাথে বেরোচ্ছি। আগে আমরা দুজনেই সাথী ছিলাম, সব জায়গায় একসাথে যেতাম। তো অনেক দিন পর আজকে আবার সময় পেয়েছি দুজনে একসাথে বেরোনোর, বেরোচ্ছি। চলো যাই, পরে কথা হবে রাস্তায় গিয়ে।
তো চলো তোমাদেরকে বলে দিই মামি আর আমি কোথায় গেছিলাম। এই যে আমাদের নিউ বারাকপুর মোড়ে রাধা কৃষ্ণ জুয়েলার্স, এখানে আমি গেছিলাম, কিন্তু এখানে আমার মানে আমার মন মতন হয়নি। আমি যেটা বলছি ওরা সেটাতে রাজি না, মানে আমার প্রস্তাবে রাজি না। আমি বলছি যে আমাকে আগে জিনিস দেখাতে, তারপরে আমি দেখব, মানে সোনাটা দেবো। আমি শাখা বাঁধানো চেঞ্জ করতে গেছিলাম, আমার শাখা বাঁধানোটা ভেঙে গেছে, সেটা চেঞ্জ করতে গেছিলাম। তো ওরা আমার প্রস্তাবে রাজি হচ্ছে না, মোটামুটি ওদের সঙ্গে আমার মেন্টালিটি ম্যাচ খায়নি, ওই জন্য আমি বেরিয়ে চলে এসেছি। চলে গেছিলাম আমাদের মধ্যমগ্রাম স্টেশনে যে পরপর সোনার দোকানগুলো আছে সেইখানে। তো যেখান থেকে আমরা সোনা সবসময় বানাই সেখানে গেছিলাম। তো তার আগে তো আমরা তো চা লাভার জানো, একটু চা না খেলে আমাদের ভালো লাগে না, যেমন মামি তেমন আমি। তো এই দাদার দোকানে বসে একটুখানি চা খেয়ে নিয়ে তারপরে এখন আমরা যাব সোনার দোকানের দিকে। তো যেই দোকানে আমরা সোনা বানাই সেখানে গিয়ে দেখলাম সেই দোকানটা উঠে গেছে। সেই দোকানে কিন্তু সিকিউরিটি গার্ড বসিয়ে রেখেছে, যারা নতুন মানে যারা নতুন যাবে, যারা জানে না, তাদেরকে জানানোর জন্য যে ওই দোকানটা শিফট হয়ে সামনের দিকে কিছুটা দূর এগিয়ে গিয়ে হয়েছে। তো আমরা সেখানেই গেলাম। সেখানে গিয়ে প্রচুর প্রচুর কালেকশান আমাদেরকে দেখিয়েছে, মিথ্যে কথা বলবো না, কিন্তু আমার পছন্দ হয়নি। যেটা পছন্দ হয়েছে সেটা আমার হাতে হচ্ছে না, সাইজে হচ্ছে না, আর যেটা পছন্দ মানে সাইজে হচ্ছে সেটা আমার পছন্দ হচ্ছে না। আর বাজেটের বাইরে, ওরে বাবা কি সোনার দাম, এক লাখ সতেরো হাজার টাকা আজকে, এক গ্রামের দাম সতেরো হাজার টাকা। তো কি বলবো, তবুও নিতে হবে, যেহেতু একটা শাখা, মানে আমি একটা তো শাখা বাঁধানো পাতের ওপর সবসময় পরেই থাকি, আর এইটা হচ্ছে আমার বিয়ে বাড়ি যাওয়ার শাখা, কোনো অনুষ্ঠানে কোনো পার্বণে আমি এই শাখাটা হাতে পরি। তো শাখা পলা দুটোই চেঞ্জ করব, আমার পলা বাঁধানোটা আমার হাতে অনেক বড়, শাখা পলা দুটোই চেঞ্জ করব, সেই জন্যই গেছিলাম। তো ভেবেছিলাম যে দেখি আগে শাখাটা কত পড়ে, তারপরে পলাটা বের করব। ও বাবা, শাখাই আমি করতে পারলাম না, যেটা মানে পছন্দ হয়েছিল সেটা বলছে এক লাখ কত হাজার টাকা যেন, পরে আমি বলেছি তোমাদেরকে, এখন আমি ভুলে গেছি এই মুহূর্তে। তো যাই হোক, এরা এগুলো সব চেঞ্জ, মানে শাখাটা থেকে সোনা তুলে পুরোটা হিসাবটা আমাকে দিয়েছে। আর প্রথম দোকানে যেই দোকানে গেছিলাম সেই দোকানে বলছে এটা হলমার্কের শাখা না, কিন্তু ওরা ভুল কথা বলছে, এটা হলমার্কেরই শাখা বাঁধানো। কারণ আমি যেই সময়টা শাখা বাঁধানো করেছিলাম সেই সময়টা কিন্তু কেডিএম বা অন্য কিছু ছিল না, তখন হলমার্ক চালু হয়ে গেছে। তো এটা হলমার্কেরই শাখা বাঁধানো, কিন্তু ওরা এই দোকান থেকে তো একটা হলমার্কের সিম্বল থাকে, কিন্তু ওরা এই সিম্বলটা দেখতে পাচ্ছে না। তো দেখতে পাচ্ছে না বলে ওরা, আমি বলেছি আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনারা তো নিশ্চয়ই কোনো পরীক্ষা করে দেখতে পারেন এটা হলমার্ক কিনা। কিন্তু আমাকে ওই দোকান থেকে বললো যে না, আমরা এটা বাদ দিয়ে দেবো, আমরা এটা সেইভাবে রাখবো না। তো আমি তো এটা দেবো না, কোনো প্রশ্নই ওঠে না। তো এই দোকানে গেছিলাম, এই দোকানে ওরা বলছে হলমার্কের সিম্বল নেই, তবে আমরা টেস্ট করে দেখে নিচ্ছি এটা হলমার্ক কিনা। কিন্তু ওরা টেস্ট করে দেখেছিল যে এটা হ্যাঁ এটা হলমার্কেরই শাখা। তো আমাকে কোনো বাদ টাদ দেয়নি, আমাকে পুরোটাই দিয়েছিল। তো যাই হোক, আমি করতে পারলাম না এখান থেকে, ভীষণই খারাপ লাগলো। আজকে একটা মানসিকতা নিয়ে গেছিলাম আজকে একটা নতুন শাখা বাঁধানো কিনে নিয়ে তবেই আসবো। তবে হ্যাঁ, আমি টাকা পয়সা বেশি নিয়ে যাইনি, যদি আমার এখানে হয়ে যেত কাজ তাহলে আমি তোমার দাদাকে ফোনপে করে দিতাম, তোমাদের দাদা ফোনপে করে দিত আমাকে, মানে ফোন করে দিতাম, ও আমাকে ফোনপে করে দিত, ক্যাশটা ফোনপে করে দিত, সেই জন্য। যাই হোক, চলো দোকান থেকে বেরিয়ে চলে আসি, কি আর করবো, যাক কিনতে তো পারলাম না। ধনতেরাসে ভেবেছিলাম একটা সোনার গয়না কিনবো, ধনতেরাসের দিন নিয়ে আসবো, আগে আগে নিতাম না, পরেই নিতাম, ধন ধনতেরাসের দিনই নিয়ে আসতাম। আমরা ধনতেরাসের দিন রাত্রেবেলা ঘুরতে বেরিয়ে যাচ্ছি আঠেরো তারিখ, কিন্তু আমরা কিন্তু আমি দিনের বেলায় গিয়ে হয়তো নিয়ে আসতাম। তো সে আশা আমার পূরণ হলো না। তো মামিকে বললাম চলো মামি একটু ফুচকা খাই, মনের দুঃখে আর কি করবো, ফুচকা খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা দিলাম দুজনে মিলে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এখন বাজে হচ্ছে সাড়ে নটা, নটা কুড়ি বাজে। তো অনেক দোকান খুঁজে খুঁজেছি, সব দোকানে গিয়ে আমি ভিডিও করিনি, যেই দোকানে তোমাদেরকে ভিডিও দেখালাম ওই দোকানেই ভিডিও করেছি। তো শাখাটা থেকে আমি মানে ছ সাড়ে ছ গ্রাম মতো পেয়েছি। আমি বলেছিলাম এই সাড়ে ছ গ্রামের মধ্যেই আমাকে একটা শাখা বাঁধানো দেখাতে, তো দেখিয়েছিল, কিন্তু ডিজাইনগুলো আমার পছন্দ হচ্ছে না, যেটা পছন্দ হচ্ছে সেটা আমার হাতে হচ্ছে না। যাই হোক, কোনো কোনো সময় থাকে না যে সেই দিনে কিছু কেনা যায় না। আজকে হচ্ছে আমার জীবনে সেরকম একটা দিন। তো সেই দিনে আজকের দিনে আমি কিচ্ছু কিনতে পারবো না। অনেক দোকান দেখেছি, চারটে পাঁচটা দোকান ঘুরেছি, কোনো দোকানেই আমার ডিজাইন পছন্দ হচ্ছে না। ওই সব মাছ মাছ ময়ূর ময়ূর ওই সব ডিজাইন আমার ভালো লাগছে না। পলাটাও নিয়ে গেছিলাম শাখাটার সাথে, কিন্তু পলাটা শাখাটা হয়নি বলে আমি পলাটা আর বের করিনি। শাখাটা খুলে টুলে পরিষ্কার টরিষ্কার করে হয়েছে, ওটা সাড়ে ছ গ্রাম মতন হয়েছে। তো আমি ভেবেছিলাম যে সাড়ে ছ গ্রামের মধ্যেই নেব, আর মজুরিটা আর শাখার দামটা দেবো, এরকম একটা ভেবেছিলাম। শাখার দামটা না, মজুরি আর জিএসটি। শাখার দাম তো ওটার শাখা বাঁধানোটার মধ্যেই মনে হয় ধরা থাকে, নাকি আলাদা করে করে আমার মনে নেই। যাই হোক, তো ডিজাইন পছন্দ হয়নি বলে আর সেরকম কিচ্ছু করিনি, চলে এসেছি। দেখি অন্যদিন যাবো। ভেবেছিলাম যদি কালী পুজোর আগে করতে পারি তাহলে পুজোর সময় হাতে দিতে পারবো। তো যাই হোক, এখন হবে না, চলে এসেছি। আজকে সোনার দাম হচ্ছে এক লাখ সতেরো হাজার টাকা। আর যে দোকান থেকে দেখছিলাম সেই দোকানে বলে দু লাখ টাকা পর্যন্ত সোনার দাম হবে। জানি না শাখা বাঁধানোটা আর করতে পারবো কিনা। যাই হোক, চলো এখন ভাত বসাবো। সকালে তো রান্না বান্না সেরকম কিছু করিনি, ভাতও ছিল, ভাত সেই ভাতটাই রান্না মানে সিটি মেরে খেয়েছি আমরা তিনজনে মিলে। এখন ওদের দুজনের জন্য একটু ভাত বসিয়ে দেবো প্রেশার কুকারে। খাবে তো প্রেশার কুকারে ভাত?
হ্যাঁ, হলেই হবে, অসুবিধা নেই।
আর হচ্ছে আমার জন্য ওই সকালে যে সাবুটা সাবুর খিচুড়িটা করেছিলাম ওটাই একটু গরম করে খেয়ে নেব। চলো যাই ওপরে যাই এখন, আর নিচে বসবো না, এখন যাবো ওপরে। হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে গেছি এখন। তো বন্ধুরা এই যে দেখো, এই সাবুর পায়েসটা একটুখানি, পায়েস বলছি দেখো খিচুড়ি, সাবুর খিচুড়িটা একটু গরম করে নিলাম। আর এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে বা ভাত বাপ আর ছেলের জন্য। এখানে অনেক বাসন পড়েছে, বাসন থাক, আমি এখন মাজবো না, পরে মাজবো। দুপুরবেলা তো আলু ভাজা করেছিলাম দেখেছিলে, সে আলু ভাজা একটু নিয়ে নিচ্ছি, এটার সাথে নালে খেতে পারবো না। এটার মধ্যে কিচ্ছু নেই, শুধু ইয়ে রয়েছে পেঁপে আর ঝিঙে। এখানে মাছ রয়েছে, এই যে পাবদা মাছ আর ইলিশ মাছ, দুজনে খেয়ে নেবে। আর এখানে রয়েছে ডাল। ভাতের সিটিটা পড়ুক, ততক্ষণ আমি খাবারটা খেয়ে নিই। আর খাবারটা একটু তাড়াতাড়ি খেলে না ভালো হয়। তো চলো আমি খাবারটা এখন খেয়ে নিই। এখানে বাসন কোসন কিছু গোছানো হয়নি, আমার সব পড়ে রয়েছে। এক বোতল জল নিয়ে গিয়ে বসি একবারে, খেয়ে দিয়ে উঠে না জল পিপাসা পায়। ফিল্টার চালাতে হবে, ফিল্টারে জল নেই, পরে চালাচ্ছি। আমাদের মতন মধ্যবিত্ত মানুষরা মনে হয় না সোনার গয়না করতে পারবে। আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের যা গয়না আছে সেটা নিয়েই সন্তুষ্ট থাকতে হবে, আর গয়না বানাতে পারবে না। বলছে সোনা দোকানে জিজ্ঞেস করছি যে দাম কমবে কিনা, বলছে না কমা তো দূরের কথা, দু লাখ টাকা হবে। আজকে হচ্ছে এক লাখ সতেরো হাজার টাকা, মানে এক গ্রাম সোনার দাম হচ্ছে সতেরোশো টাকা, তাই তো? এই হ্যাঁ, এক গ্রাম সোনার দাম হচ্ছে সতেরোশো, তাই তো? হ্যাঁ, তারপরে তার মধ্যে আছে মজুরি, জিএসটি, হ্যান ত্যান কত কিছু। সতেরোশো না, সরি সরি সতেরো হাজার। এক গ্রাম সোনার দাম সতেরো হাজার টাকা। হায় ভগবান, আমি সতেরোশো বলছি। এক গ্রাম সোনার দাম সতেরো হাজার টাকা। হ্যাঁ, এতক্ষণ ধরে চিন্তা করছি, মাথা কাজ করছে না আমার। বন্ধুরা, আমি মানে ওই দোকান থেকে ঘুরে আসার পর না আমার মাথা কাজ করছে না। আমি না অনেক আশা নিয়ে গেছিলাম, ভেবেছিলাম যে আজকে একটা শাঁখা বাঁধানো আমি নতুন নিয়ে আসবো, কালী পুজোর সময় সেটা পরবো, কিন্তু সেটা হলো না। আমি অবাক হয়ে গেলাম যে সত্যি আমি কিনতে পারলাম না। এতগুলো দোকান ঘুরলাম, এতগুলো দোকান খুঁজলাম, কিন্তু কোনো দোকানে আমার ডিজাইনও পছন্দ হলো না, আর আমার বাজেটের মধ্যেও আসলো না। যেও এক যাও একটা পছন্দ হয়েছিল, সেটার দাম হয়েছে এক লাখ কত, এক লাখ বাইশ না তেইশ হাজার টাকা হয়েছে, এক লাখ বাইশ হাজার টাকা হয়েছে। আমার এটা এই শাখাটা থেকে আমি পেয়েছি হচ্ছে চুয়াত্তর হাজার একশো চুয়াত্তর হাজার তিনশো আশি টাকা। এই চুয়াত্তর হাজার তিনশো আশি টাকা মাইনাস করে ওইটা দিতে হবে। আমি বলছি, ওরে বাবা রে বাবা, না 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 না, আমি পারবো না, আমি বাড়ি যাই বলে আমি চলে। এমনিতে তোমাদের দাদাকে নিয়ে যাইনি, মামি আর আমি দুজনে গেছিলাম। আমি আশাই করিনি যে এই সত্যি এতটা দাম হবে। আমি ভেবেছি এই সোনাটার টাকায় সোনার শাখাটা নিয়ে নেবো আর মজুরি জিএসটি দিয়ে দেবো, কিন্তু এত দাম এক্সপেকটেশনের বাইরে। জানি না শাখা বাঁধানোটা আর করতে পারবো কি না। তোমরা হয়তো অনেকে শুনে বলবে বেশি একেবারে, না পারার কি আছে, তোমাদের কি পয়সা নেই নাকি, বা এইটুকুনি সবাই করতে পারে। হ্যাঁ করতে পারে, কিন্তু আকাশ ছোঁয়া সোনার দাম। মেয়ের বাবাদের হচ্ছে চিন্তা যে মেয়েদের বিয়ে দেবে, ভাগ্যিস আমাদের বিয়ে হয়ে গেছিলো বাবা, নাহলে যে আমাদের বাবাদের কি চিন্তা হতো, বাবা কি করে এত মেয়ের বিয়েতে তো গয়না দিতেই হবে, যেভাবেই হোক দিতে হবে, হাতে কানে গলায় হলেও দিতে হবে, আর বরকে আংটি এইটা তো দিতেই হবে। তো এইরকম যদি দাম হয়, মধ্যবিত্ত ঘর বা একটু দরিদ্র মানুষেরা কি করে মেয়েকে সোনার গয়না দেবে? দিতেই পারবে না সোনার গয়না। জানি না দাম কমবে কিনা, কে জানে, বলতে পারি না। তো বন্ধুরা, আমার তো অনেকক্ষণই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওদের দুজনকে খেতে দিয়ে দিয়েছি। সব প্রেশার কুকারে ভাত করলাম, এই যে একদম মাপ মতো ভাত করে ভাত করেছি, ভাত বলছি, মাপ মতো ভাত করে মাপ মতো ভাত করেছি, মাপ মতো ভাত করেছি। তো দুজনকে দিয়ে দিয়েছি, আর এখন এই তরকারি দিয়ে দেবো। বাসন আজকে আর মাজবো না, আজকে ভালো লাগছে না বাসন মাজতে। এখন এটিএম কার্ড খুঁজে পাচ্ছে না কোথায় রেখেছে, পরে খুঁজো, আসো দেখছি আমি, দাঁড়াও।
তো এই যে এদেরকে খেতে দিয়ে দিয়েছি, খাওয়াও হয়ে গেল প্রায়। ডাল আলু ভাজা আর মাছ দিয়ে।
খাওয়া
শান্টু তোর মাছ কই? ও বাটিতে।
ও মাছ বাটিতে।
এই যে ডাল আলু ভাজা আর ইয়ে দিয়ে কি বলে মাছ দিয়ে ভাত খাচ্ছে। তো আমার তো খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, ঠিক আছে, ওরা খেয়ে নিক। আর এদিকে বসিয়েছি ছেলের জন্য দুধ গরম। এই যে গরুর দুধটা যে রাখি, দুধটা গরম করে দিয়ে ও খায়। ভেবেছিলাম বাসনগুলো মাজবো, কিন্তু ইচ্ছা করলো না। সব দিন না ইচ্ছা করে না, অনেক বাসন সকালে ঘুম থেকে উঠে এসে মাজবো। যদি বাসনটা মেজে শুতাম তাহলে ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, এখন ভালো লাগছে না। তো চলো দিনটা শেষ করব। দাঁড়া দাঁড়া দুধটা বন্ধ করে দিই আগে, হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কালকে আসছি আবার একটা নতুন ব্লগের সঙ্গে, তোমাদের সঙ্গে গল্প করতে, দেখা করতে। তো আজকের মতন এটুকুই। Tata, bye bye, good night, take care and love you all. Tata.